প্রথম আলো ডেইলি স্টার নিয়ে কথা বললে উস্কানি হয়, তারপরে সেই সার্ভার বা সেই ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল আপনারা বাংলাদেশ থেকে বসে বন্ধ করে দিতে পারেন। কই আরাফাতের চ্যানেল তো বন্ধ করতে পারেন না। শেখ হাসিনা যে কথা বলেই যাচ্ছে, বাংলাদেশে তো সেটা দেখা বন্ধ করতে পারেন না। পলক মানে Awami League এর যত আছে তাদের সব চ্যানেল চলছে, কিন্তু আপনি প্রথম আলো ডেইলি স্টারকে টাচ করতে পারবেন না। ওখানে কিন্তু আমাদের আইসিটি মন্ত্রণালয় অত্যন্ত সজাগ, সচেতন। সাংবাদিক ইলিয়াসের চ্যানেল বন্ধ করে দিয়েছিল। এর কি কোনো ব্যাখ্যা দিতে হয়? এবার সুতা ধরে টান দেন। এই প্রথম আলো ডেইলি স্টারের সুতা কোথায় বাঁধা? দিল্লিতে, ভারতে। তথ্য প্রযুক্তির সুতা কোথায় বাঁধা? মহিউদ্দিন ভাই যেটা ব্যাখ্যা করলেন, কোথায়? ভারতে। আর আপনি এখানে বসে ভারতের বিরুদ্ধে কি করেন? I wash করেন। এই I wash করাটা বন্ধ করতে হবে। নির্বাচনের আগে খুব বেশি সময় নাই, কিন্তু একটা কথা আছে, জুলাই থেকে সব মনে রাখা হচ্ছে ভাই, সব কিছু মনে রাখা হচ্ছে। এই সমস্ত কিছুর কড়াই গন্ডায় হিসাব বাংলাদেশের মানুষ তুলে নিবে। এই যে আপনারা টেলিফোনের কথা যেটা বললেন না, আমি তো মনে করি সত্যি তাই। কয়দিন পরে আপনাকে রাস্তায় থামাবে কোন পুলিশ? এই রাষ্ট্রেরই পুলিশ যারা সংস্কার করে কিন্তু আপনাকে হয়রানি হেনস্থা করতে চায়। আপনি মোবাইল সেটের কথা বলেন, আপনি আমাদের প্রকৌশলীদের কথা বলেন, আপনি আমাদের দেশের তৈরি অ্যাপের কথা বলেন, আপনি তো নিবেনই না, আপনারা তো নিচ্ছেন না এগুলো। কেন নিচ্ছেন না? আপনারা ওই আওয়ামী প্রযুক্তিবিদদেরকেই পুনর্বাসন করছেন। সেই কোম্পানি, এমনও আমি কালকে শুনলাম তিনটে কোম্পানির নাম পরিবর্তন করে দিয়েছে, কিন্তু মানুষগুলো একই আছে। মানে টাকা দেওয়ার যে চ্যানেলটা একই রাখছেন, নামটা পরিবর্তন করে দিচ্ছেন, মালিক একই থাকছে। এই সমস্ত ধোঁকাবাজি তো করা যাবে না। আর এই ডক্টর ইউনূস সম্পর্কে আমি একটা কথা বলি, মানে এটাকে বেয়াদবি হিসেবে নেবেন না। যদি উনি বলেন আমাকে মন খুলে সমালোচনা করবেন, কিন্তু সমালোচনা করার ক্ষেত্রে আমাদের ভয় ঢুকে আছে। কোন কোন রাজনৈতিক নেতা বলেন যে অমুকের কল রেকর্ড আছে ফাঁস করে দিব, তমুকের কল রেকর্ড আছে ফাঁস করে দেব। এই যে আপনি এনটিএমসির কথা বললেন, উনি সঠিক বলেছেন, এটা বিলুপ্ত করার কথা ছিল। বিলুপ্ত তো করবেনই না, নতুন ফর্মে নিয়ে আসবেন, নতুন জায়েজ করে। তারপরে digital security act, cyber security, পরবর্তী যে সিএস আসলো, সাইবার সিকিউরিটি অ্যাক্ট বিলুপ্ত করার কথা ছিল। মানুষ বছরের পর বছর এটার জন্য আন্দোলন করেছে, জেল জুলুম খেটেছে। এই ফায়েজ সাহেব এসে কি করলো? সেটাকে সংশোধন করে দিল। সংশোধন করে কি একটা সাইবার নিরাপত্তা আইন করে দিলেন।